ও যাতায়াত ব্যবস্থা। এই বাজারে যাতায়াতের জন্য ব্যবহৃত হয় নৌকা, অটোরিকশা, সিএনজি ও সাইকেল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে কেনাকাটার উদ্দেশ্যে। বাজারের মাঝখানে সবজি ও দুধের বাজার। বাজারের ঠিক মাঝখানে রয়েছে সবজি বাজার। সকালে জমে ওঠে দুধের বাজার, যেখানে আশেপাশের গ্রামের মানুষ দুধ বিক্রি ও কিনতে আসে। দুধের বাজারের পাশেই আছে উবায়দুল দুই ঘর। এখান থেকে পাইকারি দই কিনে নেন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজকেরা।
এর পাশেই রয়েছে মাছের বাজার। হাটবার দিন এ মাছের বাজারে মেঘনা নদীর, আড়িয়ালখা নদীর এবং বিলের অনেক মাছ জেলেরা ধরে নিয়ে আসে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে বিক্রি করার জন্য এবং সেই মাছ কেনার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে হাটবার দিন মাছ কেনার জন্য রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে মাছের বাজারে। মাছের বাজারের পাশেই আছে মাছের শুটকির দোকান।
কৃষিজ ও গ্রামীণ পণ্যের কেন্দ্র। পূর্ব বাজারে পাওয়া যায় ধান, পাট এবং ফুটপাত জুড়ে বসে লুঙ্গি, গামছা, মাছ ধরার খাঁচা, জালসহ গ্রামীণ মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র। অবকাঠামো উন্নয়ন ও চ্যালেঞ্জ। বাজারে কিছু উন্নয়নমূলক কাজ সম্পন্ন হলেও এখনও কিছু রাস্তা ভাঙা এবং জলাবদ্ধতা সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোর সমাধান জরুরি, যেন বাজারে সার্বিক উন্নয়ন সম্ভব হয়। ব্যাংকিং ও প্রযুক্তিগত সেবা। এই বাজারে অবস্থিত অগ্রণী ব্যাংক রায়পুরা উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাংক। ব্যাংকের নিচে রয়েছে নাইম সেলাই মেশিন রিপেয়ারিং হাউস, যেখানে সেলাই মেশিন কেনাবেচা এবং মেরামতের সুবিধা পাওয়া যায়। উপসংহার। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি একটি সাংস্কৃতিক মিলন মেলা, মানুষের জীবনের অংশ। এখানে মানুষের আনন্দ, কষ্ট, ইতিহাস, ঐতিহ্য আর প্রয়োজনে ভরপুর এক চলমান চিত্র। আপনি যদি এই বাজারকে ভালোবাসেন, তাহলে এই বার্তাটি শেয়ার করুন, জানিয়ে দিন অন্যদের। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার শুধু একটি হাট নয়, এটি আমাদের গর্ব, পরিচয় আর ইতিহাস।